কি হয়েছে kabila?
না কাকি, আমার মেজাজ খুব গরম লাগতেছে।
আরে খাও না, কি হয়েছে? ছ্যাঁকা ম্যাকা খাইছো নি?
আরে না কাকি, সেকা খাইবা? আরে সেকা কে দিবা? আমি উল্টা মানুষের সেকা দিই
ফল খাও।
না। বিলা কোনে
আছে ঘরে ঘুমাইতেছে।
হুতি রয়েছে, জুইলে কোনে?
হুম, ওই কই ঘুরতেছে, কোন দান্দা ঘুরতেছে কাঠায় জানে।
এই যে এই যে আপনার মাই এইগুন যে আরাম করে যে হুতি রয়েছে, এই আরাম করে হতার দিন শেষ, হুতি থাকবো আর বাবা মার সম্পত্তি এগুলো লই যাবে আরেকজনে।
হুম, শেষ। সম্পত্তি লয়ে যাবো গা, ক্যাঠায় লয়ে যাবো।
কাকি আর মেজাজটা খুব খারাপ। এই জুয়েল থালায় ইগা কত বড় বেইমান, ইগা সেদিন আমগো ঘরে যে কি কয় আমরা জানেন?
কি করছে?
আমি তো তারা সেদিনে মার্ডার করিয়া লিতাম।
আরে করছেটা কি?
হেতে আমগো বাসাত গেছে, আমগো বাসা যাইতে আর কয় kabila ভাই আপনার কাছে একটা না খাই খাইতাম না। আমগো বাসা যাই কয় kabila ভাই আপনার কাছে একটা কথা শেয়ার করুম, আপনি তো খুব পাওয়ারফুল, আপনি তো খুব হ্যাডম আছে, আপনি আমার কাজটা করে দিয়েন।
হুম
আমি কি হয়েছে ভাই বলেন না, কোনো সমস্যা কি? আপনার ট্রিটমেন্ট দিছে?
হুম,
না থ্রেট দিলে তো ভালোই হইতো ভাইয়া, জীবনে অনেক কঠিন সময় হয়ে গেলাম। আর সম্বন্ধী আর সম্বন্ধীর যে বইন, এই বইনে কেউ বিয়ে করতো, তারপর আই হলা বলে তার বোনের আমি বিয়ে করছি, অন জমি জমা কিছু লিখে দিতেছে না, এই জমি জমা তো আর লাগবো। অন kabila ভাই আপনি আমার একটু বলেন কেমনে জমি জমা এগুলো নেওয়া যায়। আমি খালি আগে তার মুখের দিকে তাকাই রয়েছি, আমি কই, আমি থালা তুই কার কাছে আসি কার কথা কইতেছিস?
তুমি কি করছো?
হ্যাঁ, আর কাকা কাকি আর মা বাপের হরে এগুলো আমি শ্রদ্ধা করি সম্মান করি, আর তুই হেতাকো জমি হলে তুই আর কাছে আসছিস, তোর কত বড় সাহস।
হুম,
আমি বলছি ভাইয়া আপনি আমারে বলছেন আপনার ভাগ্যটা খুব ভালো, আজকে আমার মুডটা খুব ভালো। মুডটা যদি খারাপ থাকতো তোর মতো জুয়েলার আমি এমনি তুলে আসাতে সাদাতে হালাই দিতাম। তুই চিনস তুই কার লগে কি কথা বলতে আসছিস? এটা করার পর হাতে আমার আর না না kabila ভাই আমি এমনি আপনার লগে ফানে না করছি। আমি কি তুই আমার লগে ফান করস কেন? আমি কি তোর বন্ধু লাগি?
তোমার কাকারে জানাইছো?
কাকারা অন্য জানাই না, আমি আপনার জানাই রাখলাম, আপনি কিন্তু এসব ব্যাপারে খুব সতর্ক থাকবেন।
হুম
আর কাকা তো খুব হালা বোলা মানুষ তো, হাতে চিন্তা করতে আছে বোন জামাই এই বিশ্বাস করে অথবা রাখছে, কিন্তু এতে যে আপনাকে জীবনে কালচাপ কাকি এটা কিন্তু আপনারা বুঝতেছেন না। নাইলে হাতে আর কাছে আসি আপনাকে জমি কেমন দখল করব, আপনাকে বিল্ডিং কেমন দখল করবো, এটার আলাপ হাতে আর কাছে করতে গিয়ে
হুম, তোমার কাকার শিক্ষা অনেক দরকার আছে। হুম, এরকম একটা মানুষের লগে বইনের বিয়া দিছস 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 এই ব্যাটারে বেজাল চুকাস না কে? হ্যাঁ,
জুইল্লার মতো এই হোলার কাছে কাকা কেমনে হাতের বোনরে বিয়ে দিল কাকি?
আরে বোন বিয়া দিছি নি, ওই তো বাইয়া গেছে গা আমার ননদের। ওর মতো একটা ফকিরনির লগে কি আমার ননদের বিয়ে দেয়নি? এর তো ঠেকে গেছি গা।
মানে কাকার বোনের ভয়ে মধ্যে হাই এই জুইল্লার মতো লোক এগুন সম্পত্তির লোভে বিয়ে শাদী করিয়া লেছে কেন?
ওইটাই হয়েছে, ওইটাই হয়েছে।
হুম কাকি অন্য সময় আছে, এতারে গরতন বাইর করেন। আপনার যদি না পারেন আপনি আরো দায়িত্ব দেন। আই শুভ পাশা ভাই habu bhai মিলে এতারা যদি খিসকি বান্ধে যদি দড়ি, এতার সামর্থ্য নাই তা আমগুত্তন ছুটি যাইব।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।